Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। হ্যালো kolkata র আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল সেজে গুজে আমরা বেরিয়ে পড়েছি। আজকের গন্তব্য হচ্ছে ব্যান্ডেল চার্চ। অনেক দিন ধরে ছেলেরা বায়না করছিল জানো তো, যে ব্যান্ডেল চার্চে ঘুরতে যাব। মানে ও বায়না করছিল কোথাও একটা ঘুরতে যাব, তার আমি ওকে বলেছিলাম চার্চের গল্প। তো আমার চার্চ ছোট থেকে ভীষণ খুব পছন্দের একটা জায়গা। মানে অন্য কাস্টের হলেও মানে চার্চ কোথাও যেন আমার খুব প্রিয় ছিল ছোট থেকে বরাবর। তো আমি ওকে অনেক সময় অনেক গল্পের মাধ্যমে চার্চের কথা জানাই, বোঝাই। তো সেই জায়গা থেকে ওর খুব ইন্টারেস্টটা আসে যে ও যাবে চার্চে ঘুরতে। তো সবসময় বলে কোথাও না কোথাও চলো মা, কোথাও না কোথাও চলো ঘুরতে যাই। আসলে খুব একটা বেরোনো হয় না, ওকে খুব একটা বাইরে আউটিংয়ে নিয়ে যাওয়া হয় না, এই ব্যাপারে খুব একটা টাইম ওকে আমি দিতে পারি না। তাও যখন যেটুকু সময় সুযোগ পাই ছোটোখাটো জায়গায় ওকে ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে তাই মা বাবাকে সাথে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ব্যান্ডেল চার্চে, কেন কি একটাই দিন ছুটি ছিল, তাই ভাবলাম যে বেশি দূরে কোথাও তো যাওয়া যাবে না, ধারে কাছে ঘুরে আসি। ধারে কাছের কথা মনে পড়লেই ফার্স্টে আমার চার্চের কথা মনে পড়ে। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমরা আজকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে চার্চে ঢোকার মুখে দেখো এত সুন্দর সুন্দর ফুলের ক্রাউন বিক্রি হচ্ছিল। শুধু ক্রাউন না, এখানে হাতের মাথায় লাগাবার সব কিছু বিক্রি হচ্ছিল। কিন্তু আমি শুধু একটা ক্রাউন নিয়েছি। আর আমি এখানে খুঁজছিলাম, আমার মা, আমি প্রথমে নিচ্ছিলাম না, কিন্তু আমার মা জোর করলো যে না সবাই পরছে এখানে, এটা পরে, তো তুই কেন পরবি না। আসলে আমার মা আমাকে এখনও বাচ্চাদের মতো সাজাতে খুব পছন্দ করে, ওই জন্য নিজে হাতে পছন্দ করে কিনে আমার মাথায় লাগিয়ে দিয়েছে। তো আমি একটু দেখে নিচ্ছি অ্যাকচুয়ালি আমাকে কীরকম দেখতে লাগছে, কেন কি মানে হাস্যকর দেখতে লাগলে সেটা পরে সারাক্ষণ এতটা সময় ঘোরা মানে কেমন একটা লাগে না। আমার খুব এই ধরনের জিনিসগুলো ইন্টারেস্টিং লাগলেও একটু আমার একটু খারাপ লাগে আর কি। কিন্তু মা নিজে হাতে সাজিয়ে দিল, দেখতেই তোমরা পেলে, আমি চুল টুল ঠিক করে রেডি করিয়ে দিল। তো আস্তে আস্তে আমি ব্যান্ডেল চার্চে ঢুকে পড়েছি। তোমাদের চার্চের চারপাশটা ঘুরে দেখাচ্ছি, কিন্তু যতদূর আমার জানা আছে চার্চে ক্যামেরা খুব একটা অ্যালাউ নেই, তাই চার্চের ভেতরে আমি ওদের নিয়ম অবশ্যই মানব, চার্চে আমি ক্যামেরা করব না, কিন্তু বাইরে যতদূর অবধি অ্যালাউ আছে আমি তোমাদের সাথে ঘুরে দেখাবো। আমার খুব প্রিয় জায়গা, অনেকেই ঘুরতে এসেছো, হয়তো অনেকবার করে ঘুরতে এসেছো, তাই আমি অনেক বছর পর এলাম বলে আমার সেই এক্সাইটমেন্টটা আর একটু হাই লেভেলে আছে, তাই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করি। কেন কি আমি ছোটো ছোটো অনেক আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর আমার প্রিয় জায়গাটার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হয়? আমরা ঢুকে যাচ্ছি চার্চের ভেতর এখন। আমার মা বাপি সবাই আগে চলে গেছে, দেখো আমার বাবা আর ছেলে যাচ্ছে, কিন্তু এখানে ক্যামেরা খুব একটা অ্যালাউ করছে না। ওরা ফার্স্টে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে এখানে ক্যামেরা চালাবেন না। তারপরেও যেটুকু যতদূর অবধি একেবারে ওরা না আটকাচ্ছে ততদূর অবধি তোমাদের সাথে শেয়ার করবো, কেন কি তোমাদের সাথে শেয়ার করলে এগুলো তো আমার মেমোরিতেও থাকবে, তাই না বলো? এই জন্য যতদূর পসিবল আমি ক্যামেরা করে রাখছি, কিন্তু ভেতরে ঢোকার সময় আমি ক্যামেরা অবশ্যই বন্ধ রাখবো, কারণ ওদের এটা যেহেতু নিয়ম সেহেতু সেটা মেনটেন করা উচিত। আমরা বাইরে থেকে যাচ্ছি বলে তাদের সেই নিয়মটাকে নষ্ট করা উচিত নয়। তো আমি এখন ঢুকে পড়েছি চার্চে। আমাদের এই সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠতে হবে। আগে ওই ক্লকটার কাছে যাওয়া যেত, এখন দেখছি অনেক জায়গাতেই অনেক বাধা নিষেধ করে দিয়েছে। যাই হোক, আমি এইখান দিয়ে দেখো এখানে ক্যান্ডেল জ্বালানো হচ্ছে। এখানে জিসাসের মূর্তি তো চারপাশেই আছে, এইখানটায় ক্যান্ডেল আর ধূপকাঠি যারা যারা জ্বালাতে চাও তারা এখানেই জ্বালাতে পারবে। তো আমি বন্ধ ভেবে ক্যান্ডেল নিয়ে ঢুকিনি, এটা আমার একটা খুব মানে খারাপ লাগার জায়গা। তো এখানে আমরা ওপরে চলে এসেছি, সিঁড়িটার জায়গাটা তুমি ভিডিওটা স্কিপ করে গেছিলাম আর কি। এই দেখো এই ক্লকটার কাছে আগে যাওয়া যেত, কিন্তু এখন কেন জানি না ওখানে যাওয়ার তো জায়গা তেমন পেলাম না, মানে অনেক জায়গা থেকে অনেকভাবে বন্ধ করে দিয়েছে, তাই সেখানে যাওয়া হলো না। তো এখানে আমার মা বাপি ফটোশ্যুট করছে, আমার মা খুব একটা ফটো তুলছে না, আমার বাপি আর আমার ছেলেই বেশি ফটো তুলছে। তো আমি এখানে দেখে চারপাশটা দেখছি, চারপাশটা এত সুন্দর, শুধু গ্রিন গ্রিন গ্রিন, মানে আমার খুব ভালো লাগে চারপাশটা এরকম পরিবেশ। আর এখানে দেখো ক্যান্ডেলগুলো দেখে আমার ছেলে জাস্ট অবাক হয়ে গেছে, কেন ও তো প্রথমবার এসছে আর এত বড় বড় ক্যান্ডেল ও বাড়িতে থেকে মানে ঘুরে আসার পর থেকে বাড়ি অবধি সারাক্ষণ শুধু একই আলোচনা যে আমি দাদুর চেয়েও বড় বড় ক্যান্ডেল দেখেছি জানো মা। মানে ওর তো ওরকম কোনো ব্যাপার নেই, মানে জানা নেই যে ক্যান্ডেল ওরকম বড় হতে পারে। জীবনে প্রথমবার ও চার্চে গেছে, চার্চ কেমন হয় ও চারপাশটা ঘুরে দেখছে, আর সাথে আমিও তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যাতে এগুলো আমার মেমোরিতেও থেকে যায়, যে আমি পরেও চাইলে দেখতে পারবো যে হ্যাঁ আমি ছেলেকে নিয়ে এখানে ঘুরতে গেছিলাম আর সেটা খুব আনন্দ করেছি। এখানটা এলে অদ্ভুত এক শান্তি, দেখতে পাচ্ছ তোমরা ঘড়িটা? আমি একবার উঠেছিলাম ছোটোবেলায় এসে ওই ঘড়িটার, ওখানে ভেতরে সিঁড়ি আছে, তোমরা হয়তো অনেকেই জানো, ওখান দিয়ে ওঠা যায়, কিন্তু এখন আর উঠতে দেয় না, এখন অনেক জায়গায় ঘিরে দিয়েছে, বারণ করে দিয়েছে। এখানে আমার বাবা ফটো তুলছে এবং আমাকেও ডাকাডাকি করছে ফটো তোলার জন্য, তো যাই একটু ফটোটায় পোজ দিয়ে আসি। দেখো আমার ফটো তোলা হয়ে গেছে, আমি এবার ওপরে সব দেখে শুনে আমি এবার নিচে নেমে এসেছি। নিচটাও দেখতে মানে নামতে নামতে তোমাদেরকে চারপাশটা ঘুরে নিই, ঘুরে দেখাচ্ছি তোমাকে, হ্যাঁ তোমাদেরকে। আমি এত এক্সাইটেড যে আমার ভয়েসেও সেটা অনেক জায়গায় তোমরা বুঝতে পারছো এদিক ওদিক হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে আমি ভয়েস দিতে পারতাম, কিন্তু ভয়েস দিইনি একটাই কারণে, কেন কি যেহেতু মন্দিরে খুব একটা কথা ক্রাউডটা ঠিক এখানে অ্যালাউড নয়, সেহেতু আমি আর কথা টথা বলিনি, নর্মালি খুব শান্তি বজায় রেখে ভিডিও বানিয়েছি। আর এটাকে এই জায়গাটা দিয়ে আমাদের নামার জায়গা এখন করেছে, আগে জানি না এখানটা ছিল কিনা, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই। তো যাই হোক, এখানে তো এটাকে কি বলে, কবরস্থান বলে। তো আমি এই জায়গাটা খুব শান্তি। আগে এই জায়গাটা আসতে খুব ভয় পেতাম, কেন জানি না আমার একটা ভয় কাজ করতো। তো এখন বড় হয়ে গেছি, তো এখন আর সেই ভয়টা খুব একটা লাগলো বলে আমার মনে হলো না, বাট একদমও যে লাগেনি সেরকম কীরকম একটা গাটা মানে গা ছমছম করার মতো ব্যাপারটা। একে তো এত শান্তি, তো মানে সাইলেন্ট চারপাশটা, এত লোক আছে কিন্তু কোথাও চিৎকার চেঁচামেচি জিনিসটা নেই, মানে খুব ভালো। তো আমরা ভেতরে চার্চে ঢোকার সময় ক্যামেরাটা আর করিনি, অফ রেখেছিলাম। তারপরে চার্চ থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এই পাশে গেট দিয়ে বেরোচ্ছি, কারণ মা এদিকে নেই, মা তো হাঁটতে পারে না, তাই মা গেটের সামনের দিকটা আছে, তাই আমরা আবার গেট থেকে বেরিয়ে আবার সামনের দিকে ঘুরে গিয়ে মায়ের সাথে মিট করব, তাই জন্য বেরিয়ে পড়েছি। আর আমার ক্রাউনটা মাথায় অ্যাজ ইউজুয়াল লাগানো আছে। কেমন লাগছে তোমরা একটুখানি জানিও তো যে আমাকে ক্রাউনটা পরে অ্যাকচুয়ালি কেমন লাগছিল। যাই হোক, ছেলেকে নিয়েছি। আমার ছেলে একদম ক্যামেরা পার্সন নয়, আসতে চায় না, ফটো তুলতে চায় না, কিছুই চায় না। তো কি আনন্দে হঠাৎ করে চলে এলো আমার সাথে ফটো তুলতে, মানে একটু ভিডিওতে একটুখানি দর্শন দিয়ে দিল, তাই তোমাদের সাথেও একটু জায়গাটা শেয়ার করে ফেললাম। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমরা মানে জেসাসের বিভিন্ন লাইফস্টাইল, বিভিন্ন জিনিস সব কিছু আর কি এখানে সুন্দর মূর্তির আকারে করা আছে। এই যে মানে জিনিসগুলো দেখছো, আগে এগুলোর ফটো আমি নিয়ে নিয়ে বাড়িতে রাখতাম। আগে এই জায়গাটা অন্যরকম ছিল, এখন জানি না এটা এই জায়গাগুলো নতুন করেছে কিনা। আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম তো আমার ঠিক মনেও নেই। সব জায়গায় কেন জানি না নতুন নতুন লাগছে, আমি ছোটোবেলার সাথে এখন ঠিক মেলাতে পারছি না, জানো তো। যাই হোক, আমি যতটা পারছি ক্যামেরাবন্দি করছি যাতে এইটা আমার মেমারিতে থাকে। কিন্তু আমার একটুখানি খুব শর্ট টাইমে ব্যান্ডেল চার্চে এসেছিলাম, তো সেই টাইমটায় আমার ঠিক পোষায়নি। আমি আরও একদিন সুন্দর করে আসতে চাই, তো দেখা যাক আবার কবে যাওয়ার সুযোগ হয়। কিন্তু এখন আপাতত তোমাদের সঙ্গে পুরো পরিবেশটা শেয়ার করছি সুন্দর করে, যেটা আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। এরকম একটা জায়গায় যদি আমাকে সারাদিন বসে থাকতে দেয়, আমি সারাদিন বসে থাকবো। আমি এমনিই চুপচাপ থাকতে খুব পছন্দ করি। আর মানে এরকম জায়গায় গেলে তো কথা সত্যিই আসে না, মানে এত শান্তির পরিবেশ তো আমাদের kolkata-য় নেই। এইভাবে শান্তিতে তুমি চুপচাপভাবে বসে থাকবে নেই, একটা সেকেন্ড বসে থাকলেই সেখানে চিৎকার চেঁচামেচি করে অস্থির হয়ে যায় সব মানুষ। যাই হোক, তো দেখো আমি সব জায়গাটা ভালো করে দেখে নিচ্ছি। আবার কবে আসতে পারবো জানি না, মাঝে মাঝে একটু ক্যামেরার দিকেও পোজ দিয়ে দিচ্ছি। বুঝতে পারছি না অনেক সময়, কারণ এত রোদ তো ওখানে যে ক্যামেরায় ঠিকঠাক ভিডিওটা আসছে কিনা তখন একটুখানি চেক করার জন্য আমাকেও দেখতে হচ্ছে। তো মোটামুটি আমার ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, আর তো তেমন কিছু নেই। এবার বাইরের পথে রওনা হচ্ছি আস্তে আস্তে। এবার তাও যেটুকু যেতে ইচ্ছা করছে না, মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই বলো, সারাক্ষণ আমাকে এখানে কেউ অ্যালাউ করবে না। তবে ছোটোবেলার একটা ইনসিডেন্ট এখানে আসার পর মনে পড়লো। মানে আমার ছোটোবেলায় খুব ইচ্ছা ছিল এই যে চার্চটা দেখছো, এই চার্চে খুব আসতে তো ভালোবাসতাম, তো আমার খুব ইচ্ছা ছিল আমি খ্রিশ্চান হয়ে যাব। মানে অ্যাকচুয়ালি মানে শ্রীরামপুরে একটা কলেজ ছিল, মিশনারি কলেজ আছে, এখনও আছে, ছিল কেন বলছি। তো ওই কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য যে মেন ক্যাম্পাসে যাওয়ার জন্য খ্রিশ্চান হতে হয়। তো আমার চার্চ এত প্রিয় ছিল যে আমি ভেবেই নিয়েছিলাম আমি খ্রিশ্চানও হয়ে যাব, কিন্তু আমার মায়ের লাস্টে বকানি খেয়ে মানে সেই ভূতটা মাথা থেকে নেমেছিল। আর সব সময় আমি গলাতে জেসাসের লকেট পরে থাকতাম, আমার পার্সে সবসময় জেসাসের লকেট থাকতো। ওটা খুব আমার কাছে একটা লাকি ব্যাপার ছিল আর কি। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল সারা জীবনের জন্য এই মন্দিরটা মানে এই চার্চটা আমার খুব প্রিয় থাকবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। অনেক বকবক করলাম, আসলে এত এক্সাইটেড ছিলাম যে তোমাদের সাথে বলতে বলতে বেশ শেয়ার করলাম ভিডিওটা পুরো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। খুব আনন্দ করলাম আজকে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।